জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম আট জুনের মধ্যেই সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ পার্বত্য অঞ্চল ভারতের কাছে বিক্রি করে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে কোনো এক অনিশ্চিত শর্তে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তা যিনি সম্প্রতি ঢাকা সফর করেছেন যে শেখ হাসিনা সরকার ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর কথা বিবেচনা করতে পারে এবং আট জুনের মধ্যেই জাতীয় সংসদের স্পিকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারে সাধারণভাবে আওয়ামী লীগ এবং বিশেষ করে শেখ হাসিনার ক্ষমতা ত্যাগ করার জন্য মার্কিন চাপকে অনায়াসে মেনে নেবে বিশেষ করে এমন সময় যখন দুর্নীতির গুরুতর অভিযোগ ছাড়াও ব্যাপক ক্ষমতা বিরোধিতা রয়েছে বর্তমান সরকারের বিরুদ্ধে মানবতার লঙ্ঘন অপশাসন অন্যান্য বিষয়ের মধ্যে নাম প্রকাশ না করার শর্তে কঠোর কথা বলতে গিয়ে সূত্র জানায় যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে বৈঠকের সময় আমেরিকান ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আফরিন আক্তার এই বার্তাটি ঊর্ধ্বতন বাংলাদেশি কর্মকর্তাদের কাছে পৌঁছে দেন বাংলাদেশে অবাধ সুষ্ঠু গ্রহণমূলক নির্বাচনের জটিল ইস্যু উপস্থাপনের পাশাপাশি আফরিন আক্তার রোহিঙ্গা শরণার্থীদের বিষয় এবং দুটি গুরুত্বপূর্ণ আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কের সদস্যদের সমন্বয়ে একটি দ্বিদলীয় আমেরিকান প্রতিনিধি দলের সাম্প্রতিক সফর নিয়েও আলোচনা করেছেন যিনি পরে সাংবাদিকদের কাছে এটি নিশ্চিত করেছেন আফরিন ও হাসান মাহমুদের মধ্যে বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মাসুদ আলম উপস্থিত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় অপ্রয়োজনীয় বিদেশি হস্তক্ষেপ আপত্তি করে সূত্রগুলো জানিয়েছে যে শেখ হাসিনার সামনে আফরিন আক্তার দুটি বিকল্প রেখেছিলেন প্রথম বিকল্পের অংশ হিসেবে শেখ হাসিনার সরকার পদত্যাগ করতে পারে এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারে মার্কিন কর্মকর্তা হাসান মাহমুদের সামনে উপস্থাপন করেন বর্তমান সংসদ ভেঙে দিয়ে একটি সত্যিকারের অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথ প্রশস্ত করার আগে আট জুনের মধ্যে বর্তমান আমেলিক লীগ সরকার স্পিকার শিরিন শর্মিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের সুপারিশ করেন বাংলাদেশি নেতৃত্বের সামনে উপস্থাপিত দুটি বিকল্পের ভিত্তি ছিল যে উভয় সংবিধানের কাঠামোর মধ্যে এবং সরকার দ্বারা কাজ করা বিবেচনা করা যেতে পারে বাংলাদেশের সংবিধানের চতুর্থ খণ্ডের দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে এক প্রধানমন্ত্রী পদ শূন্য হয়ে যাবে ক যদি তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র জমা দিয়ে যে কোনো সময় পদ থেকে পদত্যাগ করেন অথবা খ যদি সংসদ সদস্য হওয়া বন্ধ করেন দুই সংসদের সদস্যদের সমর্থন ধরে রাখা বন্ধ করে দিলে তিনি হয় তার থেকে পদত্যাগ করবেন বা সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে লিখিতভাবে পরামর্শ দেবেন এবং যদি তিনি সন্তুষ্ট হন তবে রাষ্ট্রপতি তা করবেন যে সংসদে অন্য কোনো সংসদ সদস্যের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে আদেশ দেন না সেই অনুযায়ী সংসদ ভেঙে দেন এছাড়া সংবিধানের অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতি যদি তার পদে শূন্যতা দেখা দেবে রাষ্ট্রপতি যদি তার অনুপস্থিতি অসুস্থতা বা অন্য যে কোনো কারণে তারা অফিসের কার্যভার সম্পাদন করতে অক্ষম হন তবে স্পিকার সে কাজগুলি সম্পাদন করবেন যতক্ষণ একজন রাষ্ট্রপতি নির্বাচিত হন বা যতক্ষণ না রাষ্ট্রপতি তার অফিসে কার্যভার গ্রহণ করেন যেমনটি হতে পারে গুরুত্বপূর্ণভাবে মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দেওয়া হয়েছিল যে দুটি বিকল্প মেনে চলতে ব্যর্থ হলে তবে পছন্দের ভাবে দ্বিতীয়টি প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতা সহ বাংলাদেশী ব্যক্তিদের বিরুদ্ধে একের পর এক শক্তিশালী অর্থনৈতিক নিষেধাজ্ঞা দ্বারা অনুসরণ করা হবে ক্ষমতাসীন মার্কিন আল্টিমেটাম উপেক্ষা করার ক্ষেত্রে একটি সূত্র যেমন দুটি বিকল্পের বর্ণনা দিয়েছে আমেরিকা কর্তৃপক্ষ ঢাকায় তাদের কথোপকথনকারীদের বলেছে যে আইনের যথাযথ প্রক্রিয়াগুলো উচ্চমূল্যের বিরুদ্ধে অনুসরণ করবে বলে জানা যায় ওই দেশে বসবাসকারী বাংলাদেশী ব্যক্তি নরফিক্স নিউজের সাথে কথা বলার সময় বাংলাদেশের অন্যতম প্রধান সাংবিধানিক বিশেষজ্ঞ শাহদিন মালিক বলেছেন যে পরিস্থিতির রাজনৈতিক অনাথায় নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতির সংসদ ভেঙে দেওয়ার পরামর্শ দিতে হবে রাষ্ট্রপতি মন্ত্রী সভায় চালিয়ে যেতে বলবেন এবং রাষ্ট্রপতি যদিও অপ্রস্তুত ধন যে কারণে হোক না কেন স্পিকার তার দায়িত্ব পালন করবেন সংবিধানের 15 তম সংশোধনীতে প্রচুর ত্রুটি রয়েছে বলে সম্মত হয়ে মালিক বলেছিলেন যে যদি তিনি পদত্যাগের দাবিতে রাজি হন তবে এটি তার জন্য রাজনৈতিকভাবে আত্মঘাতী হবে মালিক উপসংহারে এসেছিলেন যে শেখ হাসিনা এই ধরনের পদক্ষেপগুলো অস্বীকার করবেন এবং তিনি আশঙ্কা করেছেন যে শাসন ব্যবস্থা দমনমূলক হবে সাংবাদিক ইলিয়াস বলেন অভিযানে দেখানো হচ্ছে একজন মুসলিম শিক্ষিত যুবক পাহারে যায় শুধু যায়নার শব্দটি ব্যবহার করা হয়েছে হিজরত করেছে আটকৃত কেউ না বলেও আইন শৃঙ্খলা বাহিনী হিজরত শব্দটি আবিষ্কার করেছে চট্টগ্রাম সেনাবাহিনীর ঊর্ধ্বতন এক গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন মূলত জামাতুল আনসার বলে বাস্তবে কোনো সংগঠনের অস্তিত্ব নেই এছাড়া পাহাড় থেকে অভিযান চালিয়ে র্যাপ কাউকে আটক করেনি দাঁড়ি বিদ্রোহী দেখানো হয়েছে তারা অনেক আগে থেকে র‍্যাবের হাতে গ্রেফতার ছিল কোকিজের ন্যাশনাল আর্মি বা কেএনএফ এর সাথে প্রশিক্ষণের দাবি করা হয় সেটাও সাজানো নাটক ক্রসফায়ারের ভয় দেখিয়ে তাদেরকে এসব করতে বাধ্য করে র‍্যাব নিজেও ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে সাংবাদিক ইলিয়াস আরও বলেন র‍্যাব পুলিশের হঠাৎ ক্যাপাবিলিটি বেড়ে যাওয়ার মূল কারণ হলো পার্বত্য চট্টগ্রাম থেকে সব সেনা সদস্যকে সরিয়ে আনতে চায় সরকার যে কারণেই সেনাবাহিনী পরিবর্তনের র‍্যাবকে বিশাল দক্ষ বাহিনী হিসেবে দেখানোর নাটক মঞ্চস্থ করা হচ্ছে জানিয়ে পার্বত্য সেনাবাহিনীর মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে কারণ সংখ্যা যতই কমানো হচ্ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠেছে যে এস সহ অন্যান্য সন্ত্রাসী বাহিনীগুলো ফলশ্রুতিতে একের পরে এক হামলায় সেনা সদস্য শহীদ হচ্ছে প্রশ্ন হল কেন কার সাথে শেখ হাসিনা সব সেনা প্রত্যাহারের চক্রান্ত করেছে বিদেশ ভয় কাটছে না সরকারের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ করে সরকার পরিচালনা করছে আওয়ামী টানা চতুর্থ মেয়াদের এ সরকারের চার মাস হয়ে গেছে কিন্তু দেশি বিদেশি নানা শঙ্কা দূর হয়নি সরকারের সম্প্রতি দলটির শীর্ষস্থানীয় নেতাদের বক্তব্যেও বিষয়টি বারবার আসছে কোন সূত্রের বরাত না দিয়ে এই রিপোর্টে বলা হয়েছে যুক্তরাষ্ট্রকে এখনও সন্দেহের চোখে দেখছে আওয়ামী সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার সরকারি দলের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা দেশ রূপান্তরকে বলেন যুক্তরাষ্ট্রের পরিবর্তন করতে পারেনি অবস্থান যুক্তরাষ্ট্র এখনো নানা রকম সুযোগ খোঁজার অপেক্ষায় আছে বলে মনে করেন সরকার দলের নেতারা তারা বলেছেন শ্রম আইন সংশোধন অর্থনৈতিক অঞ্চলগুলোতে ট্রেড ইউনিয়ন চালু করার চাপ সহ কূটনৈতিক নানা দিক থেকে সরকারকে চাপে ফেলার সুযোগ খুঁজছে যুক্তরাষ্ট্র ইরান যখন গত এপ্রিলের মাঝামাঝিতে ইসরায়েল লক্ষ্য করে তিনশোর বেশি মিসাইল ও ড্রোন হামলা করে তখন নতুন করে ইরানের তেল রপ্তানির ওপর কঠোর নিষেধাজ্ঞার বিষয়টি আলোচনায় আসে আবার যে তেলের ওপর নির্ভর করে আছে দেশটির অর্থনীতি ইরানের বিপক্ষে নানা পদক্ষেপ নেবার পর দুই চব্বিশ সালের প্রথম চার মাসে তাদের তেল রপ্তানি ছয় বছরের মধ্যে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায় ইরানের কাস্টম প্রধানের হিসেবে যার পরিমাণ পঁয়ত্রিশ দশমিক আট বিলিয়ন ইউএস ডলার কিন্তু ইরান কিভাবে তাদের তেল রপ্তানির ওপর নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে পারছে এর উত্তর লুকিয়ে আছে তাদের সবচেয়ে বড় ক্রেতা চীনের বাণিজ্য কৌশলের ওপর ইরানের মোট তেল রপ্তানির আশি ভাগই যায় চীনে ইউএস হাউস ফিনান্সিয়াল সার্ভিস কমিটির এক প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন ইরান প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল চীনে রপ্তানি করে থাকে পুলিশের সাবেক আইজিবি ও র্যাবের সাবেক ডিজি বেঞ্জির আহমেদের দুবাই সিঙ্গাপুর থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে আসে অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী বেনজির আহমেদের দুবাই রয়েছে শত কোটি টাকার হোটেল ব্যবসা সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছেন অর্ধশত কোটি টাকারও বেশি বিনিয়োগের সোনার ব্যবসা এছাড়া থাইল্যান্ড ও মালয়েশিয়ায় জমি কিনেছেন বলে জানা গেছে তবে বেনজির বিনিয়োগ করলেও তিনি কোথাও নিজের নাম রাখেননি